স্বাগতম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল গোল্ড এবং জারকান স্টোন দ্বারা তৈরি করা নোজপিনের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল গোল্ডের তৈরি এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নোজপিনের পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। অরিজিনাল গোল্ড এবং জারকান স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই নোজপিনটা পাবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আজই ওটা কনফার্ম করতে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা আছে। দেখুন স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে গোল দিয়ে, তাই এগুলো পরবে না এবং কালো হবে না। অরিজিনাল গোল্ড এবং জারকান স্টোন, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই নোজপিনের পেছনের অংশটা খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই নোজপিনটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন আপনার দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটা দেখতে ডায়মন্ডের মতো মনে হবে। খুব সুন্দর একটা গ্লেজিং করা এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। স্টোনগুলো খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। নোজপিনের পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকছে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই নোজপিনটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা। মাঝে দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এবং সাইড দিয়ে দেখুন খুব সুন্দর করে গোল দিয়ে কাজ করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবেন এবং কালো হবে না। এই নোজপিনের পেছন অংশটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন এবং অরিজিনাল গোল্ডের এই নোজপিনটা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক মাল্টি কালার ডিজাইন করে তৈরি করা এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে, তাই পরবেন এবং কালো হবে না। মাল্টি কালার স্টোনের এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং পেছনের অংশটা দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকছে। অরিজিনাল গোল্ডের এই নোজপিনটা আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই নোজপিনটা পাবেন। তাই দেরি না করে আজই এটা কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা। মাঝে দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা আছে এবং সাইড দিয়ে খুব সুন্দর করে গোল দিয়ে কাজ করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবে না। অরিজিনাল জারকান স্টোন, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। এই নোজপিনের পেছন অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং অরিজিনাল গোল্ডের তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই নোজপিনটা পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এক স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। স্টোনটা দেখতে হুবহু ডায়মন্ডের মতো মনে হবে এবং স্টোনটা খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবেন না। একদম ছোটো সাইজের এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পাবেন। হোয়াইট কালার জারকান স্টোনগুলো দেখতে ডায়মন্ডের মতো মনে হবে এবং খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন এই নোজপিনগুলোতে। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা, মাল্টি কালার স্টোন দ্বারা তৈরি করা আছে। এখানে ফিরোজা, কালো পান্নাস এবং সাদা মাল্টি কালার স্টোন দ্বারা তৈরি করা এই নোসপিনটা একটু বড় সাইজে এবং পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করে স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না। মাল্টি কালার এই নোসপিনটা আপনার খুব রিজনেবল প্রাইসে মাত্র পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস আপনার এই নোসপিনটা পাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, স্টার ডিজাইন করে তৈরি করা এই নোসপিনটা আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। অরিজিনাল জারকান স্টোন, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এমন এই নতের নোসপিনের পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই নতটা নোসপিনটা আপনার খুব রিজনেবল প্রাইসেই পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা পার পিস আপনার এই সুন্দর ডিজাইনের নোসপিনটা পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, একদম সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। দেখুন খুব সুন্দর একটা হোয়াইট কালার জারকান স্টোন এবং সাইড দিয়ে খুব সুন্দর করে গোল্ড দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের তৈরি এই নোসপিনটা আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন এবং নতের নোসপিনটার পেছন অংশ খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই নোসপিনটা পাবেন। আর ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা আগে অ্যাডভান্স কোনো টাকা নিই না, আপনার জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।